শোরুম থেকে নিলে হয় কি, প্রতারণার কোনো চান্স থাকে না। অর্থাৎ অনলাইনে হাজার হাজার প্রতারণার শিকার হচ্ছে মানুষ, যে পণ্য দেখায় একটা, দেয় আর একটা, অথবা টাকা পেমেন্ট করে কিন্তু পণ্য পায় না। এ ধরনের কোনো সমস্যার ভিত্তি নেই, কারণ যারা প্রকৃতপক্ষে দোকানের মালিক তারা কখনো প্রতারণা করে না। আর যারা ওই বিভিন্ন জায়গা থেকে ছবি আপলোড করে, মানে এডিট করে পণ্য ডেলিভারি দিতেছে, এরা আসলে দুই নম্বর মাল দেয়। এই গুগল থেকে একটা ছবি ডাউনলোড দিয়ে আপনাকে ওই টাইপের আর একটা মাল দিল। এই জন্য আপনারা শোরুমের যারা মালিক তাদের থেকে মাল নেন, প্রতারণা থেকে নিজেকে রক্ষা করুন। ধন্যবাদ সকলকে, যারা আমার ব্যবসার সাথে জড়িত সকলকে ধন্যবাদ। গতকালকে একটা নাম্বারে ভিডিও কল দিলাম, তো ওই ভাই বলল তার বাড়ি চট্টগ্রাম। কেন ফোন দিলাম আমি বলি একটু, আমি তো বিভিন্ন জায়গায় থেকে মাল নিয়ে আসি, তো তার মালগুলো আমার কাছে অনেক সস্তা মনে হলো যে এত কম দামে সে কিভাবে দিবে, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত মাল নিয়ে আসতেছি, আমি মার্কেট সম্পর্কে একটু হলেও ধারণা আছে কম বেশি। এত কম দাম আমার সন্দেহ হলো, তখন আমি ভিডিও কল দিলাম। তখন সে বললো কি, ভাই আপনি আমাকে ভিডিও কল দিয়েছেন কেন, অনুমতি ছাড়া, বিভিন্ন টাইপের কথা। অর্থাৎ এই কথা থেকে আমি বুঝলাম আসলে সে হয়তো গুগল থেকে বা বিভিন্ন সাইট থেকে ছবি ডাউনলোড করে এডিট করে বিভিন্ন সাইটে ফেসবুক, ইউটিউব সহ আপনার সোশ্যাল মিডিয়ায় আপলোড দেয়। আপলোড দিয়ে দিয়ে কাস্টমার নিয়ে আগে থেকে হয়তো কিছু টাকা নিয়ে প্রতারণা করে, এই টাইপের হলে হতে পারে। যার কারণে সতর্কতামূলক আমার এই আজকের এই ভিডিও। তো ওই ছেলেকে যখন আমি ফোন দিলাম তখন আমাকে বলল, ভাই অনুমতি ছাড়া কেন ফোন দিয়েছেন? অর্থাৎ সে এটাই বুঝালো যে তার কোনো দোকান নাই, তার ব্যবসা প্রতিষ্ঠান নাই, কিন্তু সে অনলাইনে পাইকারি মাল বিক্রি করতেছে বা খুচরাও বিক্রি করে। কিভাবে বিক্রি করে? ওই যে একটা ছবি আপলোড করে দিছে, ওই টাইপের মাল আরেকটা দিবে, অথবা না দিয়ে টাকা মেরে দিবে। এই টাইপের ফন্দি ফিকিরের কারণে বিভিন্ন সময় মানুষ প্রতারিত হচ্ছে। তো ভাই, যারা প্রতারণার থেকে বাঁচতে চান তারা যে কোনো এরকম শোরুমের ভিডিও দেখে অথবা আপনারা ডাইরেক্ট ভিডিও কলে কথা বলে অর্ডার কনফার্ম করেন, ইনশাআল্লাহ কখনো ঠকবেন না। আর আমার এখান থেকে যদি অর্ডার করেন, আশা করি আমি সুস্থ থাকা অবস্থায় কেউ ঠকবেন না। ধন্যবাদ। যারা কনফার্ম করবেন তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখিয়ে শুনে তারপরে দাম টাম কনফার্ম হয়ে অর্ডার কনফার্ম করবেন।